আসসালামু আলাইকুম ভাই বোনদের, কী অবস্থা? আশা করি সব ভালো আছেন। C M Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো আমার এই যে ভাই দেখতেছেন, বড় ভাই, এই ভাই প্রায় দশ মাস হয়েছে মেসিডোনিয়াতে আসছে। ভাই নাকি কোনো বাঙালি খুঁজে টুজে পায় না। তো লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখছে, দেখার পরে আমার সাথে কন্ট্যাক্ট করলো। আজকে ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো আজকে ভাইয়ের সাথে আলাপ করবো যে আপনাদেরকে একটা নিউজ দিব যে এই দেশ থেকে আসলে অন্য দেশে মুভ করা যায় কি যায় না, বা অন্য দেশে যাইতে কীরকম যে খরচ লাগে ওইটা, তারপরে কোন দেশে গেলে ভালো হবে, তো সেই বিষয়ে নিয়ে আলাপ করবো। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন। তো ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল, ভাইয়ের নাম আব্দুল কাদের।
আমাদের বাড়ি ফেনী ডিস্ট্রিক্ট, ছাগলনাইয়া থানা।
ভাইয়ের বাসা হচ্ছে ফেনী ডিস্ট্রিক্ট, সারবানা। হ্যাঁ, তারপরে বলেন ভাই, কি মেসিডোনিয়া কী অবস্থা এখন বর্তমানে? মেসিডোনিয়া তো মোটামুটি আসছেন, কি অবস্থা জানান একটু ভালো মন্দ বলেন।
আমি তো আসছি দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরের তিন তারিখে, দশ মাস চলতেছে এখন। তো আমি যে ফ্লাইটে আসছি শুধু আমি একাই আসছিলাম, আমার এজেন্সি থেকে তখন আর কারো বিষয় ছিল না। আমার আগে আসছিল আরো ছয়জন। তো বাঙালি, হ্যাঁ বাঙালি, না নেপালি আসছিল, নেপাল থেকে আর কি।
কি বাঙালি আসছিল, নেপালি আসছিল কি?
আমার এজেন্সি প্রথমে ছয়জন আসছিল, ওটির আকামা ছিল, কিন্তু এক মাস থেকে ওরা চলে গেছে অন্য দেশে।
নেপালি কতজন আসছিল আপনার কোম্পানিতে? হুম,
আর বাঙালিগুলার আকামা লাগে নাই, এই জন্য ওরা চলে গেছে। আর আমার আকামা লাগছে, আমি ইনশাল্লাহ এখনো আছি।
বাঙালিগুলো কোন দেশে চলে গেছে পরে?
বাঙালি কিছু গ্রিসে গেছে আর কিছু ইটালিতে চলে গেছে।
এখন কোন দেশে গেলে বর্তমানে বেশি ভালো? গ্রিসে গেলে ভালো না বেশি ইতালি ভালো? কোন দিকে মানে কোন লাইন দিকে গেলে আপনি বেশি ভালো আর কি?
না, বর্তমানে এখান থেকে প্রথমে সহজ হলো সবচেয়ে গ্রিস, সার্বিয়া, আলবেনিয়া এগুলা। আর ইটালি যেতে হলে এখান থেকে চার পাঁচ রাষ্ট্র হয়ে এরপরে যেতে হয়, কষ্ট আছে।
কিন্তু কোন দিকে গেলে বেশি ভালো? ইতালিতে গেলে ভালো না গ্রিসে গেলে ভালো?
এখন বর্তমানে না, ইটালি গ্রিস এখন কোনোটাই ভালো না। এখন সবচেয়ে ভালো হলো স্পেন।
স্পেন। হ্যাঁ,
স্পেনে আপনি বৈধ অবৈধ যেভাবে হোক ঢুকতে পারলে ওখানে আপনি যেদিন ঢুকবেন এন্ট্রি হওয়ার পরে, ওখানে বাসা নেওয়ার পরে ওই দিন থেকে দুই বছর যেদিন হবে ওই দিন থেকে আপনি ওইখান থেকে দেশে আসা যাওয়া করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, সব কিছু। কিন্তু এই স্পেন ছাড়া ইউরোপের আর কোনো দেশে এই সুবিধাটা নাই বর্তমানে। আর দ্বিতীয় যে দেশটা আছে সেটা হলো পর্তুগাল। ওখানে স্পেনের পরে যদি সুবিধা থাকে পর্তুগাল আছে। এছাড়া আর নন সেনজেন কোনো কান্ট্রি থেকে আপনি অবৈধভাবে ঢুকলে ইটালি বলেন, গ্রিস, গ্রিসে তো এখন আপনার কাজের যে একটা পারমিট দিত ওটাই দিচ্ছে না, গ্রিন কার্ড তো দূরের কথা। আর ইটালিও এখন এস এল এম মামলা নিতেছে না, ইটালিও এখন অত সুবিধা নাই। এখন যদি সুবিধা থাকে একমাত্র স্পেনে আছে। আর বিশেষ করে যারা এখানে থাকার উদ্দেশ্যে আসবেন তারা এখানে আসলে ভালো হয়, আর যারা অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে আসবেন তাহলে এখানে না আসাই ভালো। কারণ এই যে আমরা আসার আগে যারা আসছিল চলে গেছে অন্য দেশে, এরপরে যেমন আমার কোম্পানিতে আর কোনো বাঙালি আনতেছে না। তো যারা অন্তত অন্য দেশে,
আমি একটা কথা বলি, মানে কত হয়েছে এটা যে যারা মেসিডোনিয়া আসবেন, আসার পরে মেসিডোনিয়াতে যারা থাকবেন এবং যারা চলে যাবেন তারাও আসেন, সমস্যা নাই, আসলে ভালো। কারণ যদি যাইতে পারবেন, কোম্পানি ভালো হইলে কমসে কম কন্ট্রাক্ট পর্যন্ত থাকবেন, থাকবে না।
আসবেন, কিন্তু কমসে কম কমসে কম এক দুই বছর, মিনিমাম এক বছর থাকবেন।
কোম্পানি যদি ভালো হয় আপনার, তাহলে আপনি কমসে কম থাকবেন।
তাহলে এতে হয় কি, পরবর্তীতে আমাদের বাঙালির বিষয়টা আর মানে স্টপ হয় না আর কি, রানিং থাকে। আর আপনি এসে যদি চলে যান তাহলে কিন্তু এটা একটা দেশের বদনাম হয়, পরবর্তীতে আর কোনো লোক ওই দেশ থেকে আনে না, ঠিক আছে। যেমন আমার কোম্পানিতে প্রথমে ছয়জন বাঙালি, ছয়জন নেপালি চলে গেছে, এরপরে আমি আসছি এক সপ্তাহ পরে। আমি আসার পরে আবার বিশ জন নেপালি আসছিল, ওটি আগামা লাগে না চলে গেছে। এখন আমার কোম্পানিতে ওয়ার্ক পারমিটে বের হচ্ছে না কোনো বাঙালি বা নেপালি দিবে না, কারণ ওই যে আগে এতগুলো লোক আসছে একটাও থাকে না, এই জন্য। তো যারাই আসবেন অন্তত পরবর্তী ভাবে দেশের চিন্তা করে কমসে কম এক বছর নিম্নে এখানে স্টে করবেন, তাহলে দেশের জন্য আর কি ভালো হয়, বুঝছেন? হ্যাঁ, ভালো ভালো।
দেশের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, সবার জন্য ভালো। আর যারা আসার ইচ্ছা আছে যে ভাড়া দেয় তারাও আসতে পারবে, কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলি, যাদের যারা এদেশে আসবেন, আসে অন্য দেশে চলে যাবেন, ঠিক আছে, এদের নিয়ে একটা ভিডিও বানাবো, ওই পরের বিষয় নিয়ে আজকে বাবার সাথে আলাপ করি। তো আপনার যারাই মেসিডোনিয়াতে আসবেন, আসলে যদি গ্রিসে যান বা গ্রিসে এখন কাট হবে না সহজে, এই যে এটা কামাইতে পারবেন কিন্তু কাট হবে না। আর যদি অন্যদিকে যান, স্পেনের দিকে যান, দুই বছর কাট দিতেছে। ইতালিতে গিয়া যদি কেস মারা দেন তো ধরা খাইবেন, কারণ ইতালিতে বর্তমানে গিয়ে কেস মারলে আপনাকে বিপদে ফেলা দিবে, ওটা সহজে কাট হবে না। আপনাকে আগে ওই দেশে গিয়ে ওই দেশের প্রসেস সম্বন্ধে, তারপর ওই দেশে আপনি যে কাহিনী মেক করবেন, আপনি কেন ইতালিতে আইছেন, ওই ব্যাপারে নিয়ে আলাপ ইয়ে করার পরে তারপর ইতালি থেকে আপনার বৈধ হতে লাগবে। তবে সবচেয়ে বড় কথা হলো যে ভাই, যারা মেসিডোনিয়াতে আসবেন, মেসিডোনিয়াতে আসার পরে আপনি অন্য দেশে ইজিলি মুভ করতে পারবেন, কোনো বিষয় না, যাইতে পারবেন। কিন্তু আপনার যে এগ্রিমেন্ট কন্ট্রাক্ট থাকে, যদি কোম্পানি ভালো হয় তাহলে এগ্রিমেন্ট কন্ট্রাক্ট পর্যন্ত থাকবেন, তারপরে ভাগবেন। যেমন আমার এই বড় ভাই যে কোম্পানিটা আছে, এটা হচ্ছে তুর্কি কোম্পানি, মাশাল্লাহ স্যালারিও ভালো, মোটামুটি সব কিছু ভালো। তাই ভাইয়ের প্রায় দশ মাস হয়েছে ভাই কোম্পানিতে আছে। এখন ভাইয়ের শেষে দেবো কবে আপনার ভিসা?
আমার আগামী মাসে জুলাইয়ের একুশ তারিখে শেষ হবে, আবার নতুন করে কন্ট্যাক্ট করব।
ভাই জুলাই মাসে একুশ তারিখে যে রেসিডেন্স সার্টিফিকেটের মেয়াদ আছে এক বছর, এটা শেষ হবে, আবার নতুন করে ভাই কন্ট্যাক্ট করবে। তো যারা আসবেন, যদি কোম্পানি ভালো হয় অবশ্যই থাকার চেষ্টা করবেন। তারপরে আপনি যদি কোম্পানি খারাপ হয়ে যায় ভাই, কোম্পানি রিসিভ না করে আপনাকে কোম্পানি কাম না দেয়, কোম্পানি যদি বক্কচক্কর হয়, সাপ্লাই কোম্পানি হয়ে যায়, তাহলে আপনি ভাগবেন, ঠিক আছে। তো ভাগলেও বুঝে শুনে ভাগবেন যে আপনি যদি কার্ডের চিন্তা করেন তাহলে যেদিকে কাঠ পায় ওদিকে ভাগবেন, আর যদি টাকা চিন্তা করেন তাহলে আপনি গ্রিসে সহজে ভাগতে পারবেন, সহজে গ্রিসে যাইতে পারবেন এবং মালও কামাইতে পারবেন,
হ্যাঁ, আর অনেকে যে কমেন্ট করেন যে ভাই North Macedonia থেকে কোন দেশে যাওয়া হয়, আসলে North Macedonia থেকে ইউরোপের সব দেশে যাওয়া যায়, এমন কোনো দেশ নাই যে যাইতে পারবেন, সব দেশে যাওয়া যায়, ওখানে যাইতে পারবেন।
যাইতে পারবেন না। এই আপনার যেখানে মন চায় ওখানে যাইতে পারবেন। শুধু ফাঁক হয়েছে একটাই যে আপনার এই যে মামু এটা একটু বেশি লাগবে, কিন্তু সব দেশে আপনি যাইতে পারবেন, সব দেশে যাওয়ার জন্য রাস্তা আছে, ঠিক আছে।
হুম।
তো আজকে আমার এই বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বড় ভাই বললো যে আমার সাথে দেখা করবে। তো ভাই আমার ভিউজার, ভাই আমার একজন সাবস্ক্রাইবার, ভাই আমার ভিডিও দেখে দেখে আমাকে সংগ্রহ করছে, তারপর ভাই আমার সাথে দেখা করতে আসছে। তো আজকে ছিল আপনাদের এই ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম। তারপর আরও ইনশাল্লাহ ভিডিও আসতেছে, দেখতে থাকবেন।
আর যারা আসবেন ওই যদি বউ বাচ্চার জন্য বেশি আবার কান্নাকাটি করেন তারা আইসেন না, কারণ আমি আসার দশ মাস পরে এই বাঙালির সাথে আজকে প্রথম দেখা হইলো, ঠিক আছে?
হুম আর একটা কথা বলি এখানে, যারা মানে নতুন বিয়ে করবেন, যারা নতুন বিয়ে করবেন এক বছর দেড় বছর হবো, তারা এদেশে আসার পরে কিন্তু ভাগবেন না ভাই। আপনি মিনিমাম এক বছর থাকবেন, থাকার পরে দেশ থেকে একটা গুণা দিয়ে আসবেন, গুণে আসা আসার পরে পরে আপনি যদি অন্য কোনো দেশে চলে যাবেন।
ঘুরে এসে এরপরে যাইবেন।
আর যারা মনে হয় যে বিয়ে শাদী করেননি, অল্প বয়স যারা আইসেন, যে দুই চার পাঁচ বছর ছয় বছর বিয়ে না করলে সমস্যা নাই, তারা ভাই অন্যদিকে চলে যাবেন অথবা গ্রীষ্মে চলে যাবেন।
হুম।
গ্রীষ্মে গেলে সাত বছর কার্ড পাওয়া যায়, ওখানে গিয়ে কার্ড নেবেন, তারপর দেশে যাবেন। আর যাদের বয়স চল্লিশ ছেচল্লিশ পঞ্চান্ন বছর, তাদের তো কোনো কথাই নাই, তারা বিন্দাস যেখানে মন চায় যাইতে পারবেন, কাটাইবেন, থাকবেন আপনি তো ইচ্ছা। কারণ ভাই কত বছর বয়স হয় অত টেনশন থাকে না মাথায়। যারা নতুন নতুন বিয়ে করে আসবেন তারা সহজে ভাগবেন না ভাই, কারণ সহজে ভাগলে পরে আপনি অন্য দেশে গেলে হয়তো আপনার কত বছর লাগে কাট হইতে, কতদিন সময় লাগে বলা যায় না। তো এই জন্য যারা নতুন নতুন বিয়ে করে আসবেন তারা ভাগিয়েন না, তারা এখানে থাকবেন এক বছর, থাকার পরে দেশের থেকে একটা ঘুমটা দিয়ে আসবেন, তারপরে এসে আপনি অন্য দেশে যাবেন, তাহলে আর সমস্যা হবে না। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সালাম দেন ভাইজান,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম আরো ভিডিও বানাইতে পারি আপনাদের জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।